পলাশে গরুর হাটে আচমকা বৃষ্টি, ক্রেতা বিক্রেতার মাথায় হাত। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে পলাশ উপজেলার ঝিনারদি ইউনিয়নের চরনগরদী বাজার সংলগ্ন ফুটবল খেলার মাঠে প্রতি বছর কোরবানি পশুর হাট জমে। অনেক দূর দূরান্ত থেকে আসা হাজার হাজার মানুষের সমাগম ঘটে এই হাটকে কেন্দ্র করে। Narsingdi জেলার বিশেষ বিশেষ কিছু হাটের মধ্যে এটিও একটি অন্যতম হাট। মানুষের লালন পালন করা গরু, মহিষ, ছাগল, ভেড়া নিয়ে আসে হাটে, আবার ব্যাপারীরাও নিয়ে আসে বিক্রি করতে। মাঠের এক প্রান্ত থেকে শুরু করে অপর প্রান্ত পর্যন্ত একটা জমজমাট পরিবেশের সৃষ্টি হয়েছে তেরোই জুন বৃহস্পতিবারের বাজারে। এই দিন বাজারে ছোট থেকে মাঝারি গরুগুলোর উপর দৃষ্টি সবচেয়ে বেশি ছিল ক্রেতাদের। হাট জমার শুরুর দিকে ক্রেতা বিক্রেতার অংশগ্রহণ ভালোই ছিল, কিন্তু আচমকা শুরু হয়ে যায় ভারী বর্ষণ। দুপুর থেকে শুরু করে বিকাল পর্যন্ত অনবরত বৃষ্টি পড়তেই থাকে, ফলে হাটের পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে যায়। কোরবানির এই পশুর হাটে জমেছিল হাঁটু সমান পানি। বিক্রির পশু প্রাণী নিয়ে পানির মধ্যেই দাঁড়িয়ে থাকতে হয় বিক্রেতাদের। কেউ কেউ আবার বৃষ্টি নামার সাথে সাথে ট্রাক ভর্তি করে পশু নিয়ে ফেরত চলে যান। অপরদিকে অনেক ক্রেতাও কোরবানির পশু না কিনেই বাসায় ফিরে যান। বিক্রেতারা বলেন, বৃষ্টি নামায় আশানুরূপ দাম এবং বিক্রি দুটোই ব্যাহত হয়েছে, তাই গরু নিয়ে বাড়ি ফিরছেন তারা।
কিন্তু বাজার বৃষ্টির কারণে এতক্ষণ বৃষ্টি, আগে ভালো বেচা কিনে হচ্ছে। এরপর আগামী রবিবার বাজার হবে। বাজারের পরিস্থিতি ইনশাল্লাহ খুবই ভালো, কিছু বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, তো বৃষ্টির কারণে একটু সমস্যা হচ্ছে।
অন্যদিকে এক আইসক্রিম বিক্রেতা বলেন, ভৈরব থেকে এখানে এসেছিলেন তার ভাগ্নিকে নিয়ে আইসক্রিম বিক্রি করে কিছু অর্থ উপার্জন করতে। বৃষ্টি যেন কেড়ে নিল তার আজকের রোজগার।
আমরা ভৈরব থেকে আসছি, এই গরু বাজারে প্রতি বছরে আসি, প্রতি বছরে আইসক্রিম বেশি মানুষ বৃষ্টি আইসক্রিম বেচতে পারলাম না। হ্যাঁ, আমাদের মনে খুব দুঃখ, গরুও বিচতেছে, পাশাপাশি গরুর ব্যাপারীও বিচতেছে।
বৃষ্টির কারণে হাটের পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন ক্রেতা বিক্রেতারা। তারা ঈদের আগে ষোলোই জুন রবিবার আরেকটি হাট পাবেন এখানে। আবহাওয়া ভালো থাকলে ওই দিন সুফলের চিন্তাভাবনা করছেন তারা, যাতে আজকের ক্ষতি কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারে। দীপ্ত দাস, শিক্ষানবিশ প্রতিনিধি, পলাশ, narsingdi tv.